সুপ্রিয় সুধী, সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। Police Lines School and College Natore বর্তমানে Natore জেলার একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা সবাই জানেন যে প্রতিষ্ঠানটি বর্তমানে Natore জেলায় শিক্ষাক্ষেত্রে একটি আলোড়ন সৃষ্টি করেছে। বিগত দিনে পিএসসি, জেএসসি এবং এসএসসি পরীক্ষায় শতভাগ পাশের একটি প্রতিষ্ঠান এবং গত বছর বিজ্ঞান বিভাগে 32 জন শিক্ষার্থীর মধ্যে 28 জন A+ পায়, 18 জন গোল্ডেন, 10 জন A+। তো আমরা শিক্ষার্থীদের যেমন নিয়মিত পাঠদান করাই, নিয়মিত পরীক্ষা নিই, এর সাথে আমরা এদেরকে সহশিক্ষা কার্যক্রমেও আমরা এদেরকে সম্পৃক্ত করি। এর ধারাবাহিকতায় Police Lines School and College Natore কিছুদিন পূর্বে জেলা পর্যায়ে বিজ্ঞান মেলা এবং আইসিটি মেলায় চ্যাম্পিয়ন হয়েছে। আইসিটি মেলায় চ্যাম্পিয়ন হয়ে আবার বিভাগীয় পর্যায়ে আমরা প্রতিযোগিতা করে এসেছি। এবং সহশিক্ষা কার্যক্রমের সাথে আরও কবিতা আবৃত্তি, রচনা প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, চিত্রাঙ্কনেও আমরা জেলা পর্যায়ে আমাদের স্টুডেন্টরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে। বর্তমানে ইয়াং জেনারেশন খুব স্পিরিটেড। তা আমরা বিভিন্ন জায়গায় দেখি যে অনেক ধরনের সমস্যায় আক্রান্ত দেখি, যে কিশোর গ্যাং, বিভিন্ন ধরনের অপরাধ, ইন্টারনেট কেন্দ্রিক বিভিন্ন ধরনের অপরাধে সম্পৃক্ততা আমরা লক্ষ্য করি। তো আমি আমার স্টুডেন্টদের এবং আমি এবং আমরা শিক্ষকরা, আমরা সবাই এদেরকে নৈতিক শিক্ষায় আমরা এদেরকে গড়ে তোলার চেষ্টা করি এবং এরা পড়াশোনার পাশাপাশি যেন খেলাধুলায় মনোযোগী হয়, এর জন্য আমরা এদেরকে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে যাই। তো আমরা এর ধারাবাহিকতায় বার্ষিক আমরা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করি, ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করি। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের 280 থেকে 85টি পুরস্কার আমরা এদেরকে দিই। বিভিন্ন ইভেন্ট আছে, দৌড়, লং জাম্প, মোরগ লড়াই, বিভিন্ন খেলাধুলার আয়োজন হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। এবং সারা বছর ধরে এরা যেন ফুটবল প্র্যাকটিস করতে পারে এবং ক্রিকেট প্র্যাকটিস করতে পারে, এর জন্য আমরা এদের ক্রীড়ার সরঞ্জাম প্রতিষ্ঠানের পক্ষ থেকে এদেরকে আমরা উপহার দিয়ে থাকি। তো এর ধারাবাহিকতায় আজকে প্রাথমিক শাখা এবং মাধ্যমিক শাখার জন্য আমরা নতুন আরও তিনটি বল, ফুটবল, এক সেট স্ট্যাম্প, একটি ব্যাট এবং দুইটি ফাইভ স্টার বল আমরা এদের হাতে তুলে দেবো। এদের কাছে আমাদের চাওয়া পাওয়া যে এরা যেন নিজেদের ফিজিক্যালি ফিট রাখতে পারে এবং পড়াশোনায় মনোযোগী হয়ে যেন ভালো রেজাল্ট করতে পারে। এর জন্য যতটুকু সাপোর্ট দরকার আমরা এদেরকে প্রদান করব। দেরি না করে আমরা হচ্ছে যে এই নতুন ফুটবল এদের হাতে তুলে দেবো এবং এরা মাঠে খেলাধুলা করে এরা নিজেদেরকে ফিট করবে এবং পড়াশোনায় যেন এরা মনোযোগী হয়ে ভালো রেজাল্ট করতে পারে, এটুকুই এদের কাছে আমার প্রত্যাশা থাকবে। তাহলে আমি বল তুলে দিচ্ছি তোমাদের হাতে, তোমরা ফুটবল খেলো, ফুটবল খেলো। আর তুমি আজমাইন, তোমার জন্য একটা ব্যাট, এই যে স্ট্যাম্প, আর হচ্ছে দুইটি বল, ফাইভ স্টার বল। সুন্দর করে খেলাধুলা করবে এবং আমরা যেন জেলা পর্যায়েও ফুটবল, ক্রিকেট সহ যে সমস্ত খেলাধুলার আয়োজন হয় শীতকালীন, আমরা ওইগুলো যেন ভালো অবস্থানে যেতে পারি, এটা তোমাদের কাছে আমাদের প্রত্যাশা থাকলো। ধন্যবাদ সবাইকে।